আসসালামু আলাইকুম। হয়তো শেষবারের মতো এই লেকচার সিরিজে সবাইকে স্বাগতম। আমরা আমাদের এই লেকচার সিরিজে আলোচনা করেছি পাইথন প্রোগ্রামিং নিয়ে, মূলত প্রোগ্রামিং কিভাবে কাজ করে, এরপর আমরা দেখেছি যে পাইথনে কিভাবে কোড লিখতে হয়, এবং আমরা প্রোগ্রামিংটাকে শুধুমাত্র বইয়ে বা খাতা কলমে লিখে লিখে শেখার মধ্যে সীমাবদ্ধ রাখিনি। আমরা চেষ্টা করেছি কিভাবে সবাই আমরা মোবাইলে হোক অথবা ল্যাপটপে হোক অথবা ডেস্কটপে হোক কিভাবে বিভিন্ন সফটওয়্যার বা অ্যাপস ব্যবহার করে প্রোগ্রামিং এর কোড লিখতে পারি পাইথনে। তো এই কোড লেখার জন্য আমাদের পাইথনের যে বিভিন্ন টপিকসগুলো রয়েছে, ভেরিয়েবল থেকে শুরু করে কিভাবে ইনপুট নেয়, কিভাবে আমরা শর্তগুলো হচ্ছে ইমপ্লিমেন্ট করতে পারি, কিভাবে আমাদের লুপ কাজ করে, এই সবগুলো বিষয় আমি চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দিয়ে বোঝানোর জন্য। তো এটা থেকে যদি তোমরা কিছুটা বুঝতে পারো, কিছুটা নতুন জিনিস শিখতে পারো, তাহলে সেটা হচ্ছে আমাকে অনেক খুশি করবে এবং তোমরা উপকৃত হলে আসলে আমাদের এই উদ্দেশ্যটা সফল হবে। তো আমি দুই একটা যদি ইনফর্মাল কথা বলি যে কেন আমরা এই লেকচার সিরিজটা তৈরি করলাম। দেখো, এই লেকচার সিরিজটা যদি আমি তৈরি নাও করতাম তাহলে কিন্তু আমার ব্যক্তিগত অর্থে সেরকম ক্ষতি হতো না, এবং এই লেকচার সিরিজটা তৈরি করার পরেও আমার কিন্তু ব্যক্তিগতভাবে কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, বরঞ্চ আমি এখানে কিছু সময় দিয়েছি, আমাদের কিছু লেকচার স্লাইড তৈরি করতে হয়েছে, এটা এডিট করতে হবে, আবার হচ্ছে এটা আপলোড করতে হবে। তো এই ধরনের কাজগুলো আমাকে করতে হবে, এটা অবশ্যই একটা সময় সাপেক্ষ কাজ, কিন্তু এগুলো আমি করেছি বা করব নিজের দায়িত্ববোধের জায়গা থেকে। তার কারণ আমি চাই যে হচ্ছে যেহেতু আমাদের বই এটা ইনক্লুডেড করেছে, তার মানে এবং বর্তমান সময় যেটা, এই বর্তমান ডিজিটাল যুগে আমরা যদি প্রোগ্রামিং না শিখি এবং এটা যদি হচ্ছে ভালোভাবে প্রোগ্রামিং শেখার মতো করে না শিখি, তাহলে অবশ্যই আমরা অন্যান্য দেশ অথবা হচ্ছে আমরা যে প- পৃথিবীটা রয়েছে পৃথিবীর সাপেক্ষে অনেক পিছিয়ে পড়ে থাকবো। তো এইটা আমি চাচ্ছিলাম না। এবং আহ, আরো একটা বিষয় ছিল যেটা হচ্ছে শহরের এবং গ্রামের স্টুডেন্টদের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা যেন না থাকে সেজন্য আমরা চেষ্টা করেছি যারা গ্রাম অঞ্চলে রয়েছে তারা যেন মোবাইলের মাধ্যমে প্রোগ্রামিং করতে পারে, সেজন্য আমি দেখিয়েছি কিভাবে মোবাইলে কোড লিখতে হয়। আমরা যে কোডগুলো কম্পিউটারে লিখে দেখিয়েছি সেই কোডগুলো তোমরা মোবাইলে লিখতে পারো এবং একইভাবে লিখবে, একইভাবে রান করবে এবং দেখবা যে হচ্ছে এটা ভালোভাবেই কাজ করছে এবং এটাকে তুমি বিভিন্নভাবে চেঞ্জ করে আহ, অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে পারো। এভাবে আসলে প্রোগ্রামিং শিখতে হয়, প্রোগ্রামিং শেখার কোনো শর্টকাট নাই। এটা একটা জার্নি বলতে পারো। এই জার্নির কেবলমাত্র তোমাদের প্রথম দিকের যাত্রাটা শুরু হয়েছে। তো এই যাত্রাটা আরো তোমাদেরকে চালিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো প্রোগ্রামার হওনি, আহ, অথবা তোমরা হচ্ছে প্রোগ্রামিং দিয়ে অনেক সমস্যার সমাধান করতে পারছো, সেই পর্যন্ত তোমাদের এই জার্নিটা চালিয়ে রাখতে হবে। আমি যেমন আমাদের দায়িত্ববোধ থেকে এই লেকচার সিরিজটা বানালাম, তেমনি আমরা এক্সপেক্ট করছিলাম যে তোমরা তোমাদের দায়িত্ববোধ থেকে যেন পরিবেশ রক্ষায় এগিয়ে আসো। এজন্য আমি কোর্স ফি হিসেবে এক্সপেক্ট করছিলাম যে তোমরা তোমাদের পরিবেশে একটা হলেও গাছ লাগাবা এই লেকচার সিরিজটার বিনিময়ে, ঠিক আছে? তো তোমরা যদি আমাদের আহ্বানে সাড়া দাও তাহলে আমরা তোমাদের প্রতি কৃতজ্ঞ। তুমি যদি আমাদের উদ্যোগের সাথে তোমার একাত্মতার বিষয়টি কমেন্ট সেকশনের মাধ্যমে জানাও, তোমার পরিবেশ রক্ষায় এর ভূমিকা থেকে আরো অনেকে হয়তো অনুপ্রাণিত হবে এবং সবাই মিলে আমরা একটা সুন্দর পরিবেশ করতে পারবো।
তার কারণে এই পরিবেশটা রক্ষার দায়িত্ব আমাদের, যেহেতু এই পরিবেশটা আমরাই নষ্ট করছি, এই পরিবেশে আমরাই বসবাস করছি। আমাদের এই অধ্যায়ে মূলত পাইথনের বেসিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। পাইথনের বেসিক থেকে আমরা দেখেছি কিভাবে ইনপুট নিতে হয়, কিভাবে অপারেটর দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতে হয়। একটা আমরা ক্যালকুলেটর বানিয়েছি, এছাড়া আমরা লুপ দেখেছি কিভাবে কাজ করে। তো তোমাদের কাজ হবে যে এই বিষয়গুলো তো আমরা বেসিক দেখেছি, এরপর থেকে তোমরা এই বিষয়গুলো ব্যবহার করে আরও অ্যাডভান্স কী ধরনের কাজ করতে পারো, অথবা আমরা যেটুকু দেখিয়েছি এর বাইরে কী কী প্রবলেমগুলো সলভ করতে পারো। যেমন ইফ এলসের যদি আমি বলি, ইফ এলসের আমরা হচ্ছে জোড় বিজোড়ের প্রবলেমটা দেখেছিলাম। তো তোমরা এছাড়াও বের করতে পারো যে হচ্ছে কীভাবে if else ব্যবহার করে দুইটা সংখ্যার মধ্যে বড় কোনটা ছোট কোনটা এটা দেখানো যায়। এছাড়া হোয়াইল লুপ ব্যবহার করে আমরা আরও বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে পারি। তো তোমাদের উচিত হবে এই বেসিকটুকুকে কাজে লাগিয়ে তোমরা যেন আরও ডেপথে চলে যেতে পারো, আরও অনেক কিছু এই বিষয়গুলো সম্পর্কে এক্সপ্লোর করতে পারো। এছাড়াও তোমরা এই পাইথন শিখে কিভাবে একটা গেম তৈরি করতে পারো এটা তোমরা দেখতে পারো। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই বিষয়গুলো তোমরা কই থেকে শিখবা? উত্তর খুবই সহজ, এখনকার দিনে সবকিছু কিন্তু ইউটিউবে অ্যাভেলেবল। তো তুমি যদি কোনো কিছু শিখতে চাও তাহলে জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করো, তাহলে তুমি পেয়ে যাবা তোমাদের ওই বিষয়টা সম্পর্কে লেকচার অথবা একটা টিউটোরিয়াল। এছাড়া তুমি পাইথন নিয়ে বিভিন্ন বই পড়তে পারো। এছাড়া পাইথন শেখার জন্য তামিম শাহরিয়ার সুবিন ভাইয়ের বাংলায় লেখা বই রয়েছে। এই বইটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বইটা তোমরা কিনে ফেলতে পারো এবং কিনে ওই বইয়ে যেভাবে লেখা আছে সেই বিষয়গুলো তোমরা পড়ে পড়ে বুঝে কোড করে করে ট্রাই করতে পারো এবং পাইথনটা আরও ভালোভাবে শিখতে পারো। তো এই লেকচার সিরিজটা এ পর্যন্ত থাকছে। হয়তো তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো লেকচার সিরিজ নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবাই জ্ঞানের সাথে থাকো, সবাই প্রোগ্রামিং এর সাথে থাকো এবং সবাই নতুন কিছু শেখার কৌতূহলের মধ্যে থাকো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।